তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। তো ভিডিওটা মানে ব্লগটা শুরু করার মানেই হচ্ছে কালকে এই ফোনটা আমি কিনেছি, মানে আমাদের বাড়িতে আমার বর কিনেছে ফোনটা। তো নতুন ফোনে কি করব কি করব বুঝতে পারছি না, তো সকাল থেকে আমি তখন থেকে বলছি তো যাক একটা ভিডিও করেই নিই আমি সবার প্রথমে, ও ভিডিও করার আগে। তার জন্যই ওর ফোনে নতুন ফোনে নতুন আমার ভিডিও এটাই করছি। তো দেখুন সকালবেলা আমার মেয়ে পড়তে বসেছে, বিছানা টিছানা আমার মেয়েই গুছিয়েছে, আমি ঘর দুয়ার ঝাড়ঝুড় দিয়েছি। ঝাড়ঝুড় দেওয়ার পরে এগুলোই আর কি, কি করবো ঘরের সংসারের কাজ এইটাই তো থাকে, আর তো কিছু না। তো যাই হোক না কেন, আপনারা যে আমার ভিডিওটা দেখেন, কমেন্ট করেন, এটাই আমার কাছে অনেক, সত্যি আমার কাছে অনেক অনেক আর কি, কি বলবো। তো এর আগের ভিডিওতে আমি বেশ খাওয়ার একটা ভিডিও করেছিলাম, আমার মেয়ে বেশ ছোট ছিল, সেই ভিডিওতে কাজল তুমি আমাকে কমেন্ট করেছো যে পর্দাটা পড়ে গেছে, পেছনের পর্দাটা পড়ে গেছে, আমরা খাচ্ছিলাম, খেতে খেতে পর্দাটা পড়ে গেছে, আমরা খুব হেসেছি। সেই সাথে সাথে যে তুমিও হেসেছো, এই কথাটা যে বলেছো, তো যাই হোক খুব ভালো লাগলো যে এই কমেন্টটা যে করেছো, সত্যি খুব ভালো লেগেছে আমার। আর এরকম কমেন্ট করতে থাকবে, আমি অবশ্যই তুমি আমাকে বলেছো যে এর পরের ভিডিওতে যেন আমি তোমার নামটা নিই, তো আমি তো তখন ভিডিও আর করিনি এর মধ্যে, কারণ ফোনটা ওর খারাপ হয়ে গেছিলো, কালকেই ফোনটা এসছে, তাই আমি ভাবছি একটা ভিডিও করি, একটা ভিডিও করি, তাই এই ভিডিওতে করে তোমাকে তাই আমি বলছি, তুমি যে আমাকে এই কমেন্টগুলো করেছো আমার খুব ভালো লেগেছে সত্যি। এরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করতে থাকবে, আমারও খুব ভালো লাগবে। তো বন্ধুরা আপনাদেরকেও সবাইকেই বলছি, আপনারাও অবশ্যই ভিডিও দেখবেন, দেখে কমেন্ট করবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, কোনো কিছু যদি ভুল করে থাকি সেই জিনিসটা বলবেন, পরের ভিডিওটা সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, টাটা। ফোনটা কেমন হয়েছে আর কোয়ালিটিটা কেমন আসছে না আসছে সেটা অবশ্যই বলবেন, ঠিক আছে? দেখুন, ঠিক আছে।
বাইরের দৃশ্যটা, মোটরসাইকেলে গিয়ে পাশে দাঁড়া,
এখনো পর্যন্ত কভারটা লাগানো হয়নি, ও কভার লাগাতে যাবে, ফোনের যে কভারটা লাগাতে তো হবেই, তার জন্য বাইকটা বের করে নিয়েছে, ও এখন যাবে। তো দেখুন ওখানে আমার মিনি বসে আছে, ওর পিকচার কোয়ালিটিটা কেমন আসছে দেখুন। ও আবার পোজ দেওয়ার মাস্টার, ও হেঁটে র্যাম্পে হাঁটছে এখন। মিনি না না উঠবে না। কালকে আবার একটা সাপ ধরেছে, মানে সাপটা কি করেছে ওর কাছে অন্যায় সে আমি জানি না, হাজার ডেকে করে মেরে ধরে ওকে আমি নিয়ে আসতে পারিনি, কিন্তু মনে হয় সাপটা বেঁচে ছিল। আবার সাপটাকে বেশ এই দিক থেকে ওই দিকে নিয়ে গিয়ে রেখে এসছে, মানে এইটুকু জ্ঞান বুদ্ধি রয়েছে, বাড়িতে নিয়ে আসা যাবে না, এটুকু জ্ঞান বুদ্ধি দিয়েছে। আমার বিড়ালটা কেমন আপনারা অবশ্যই বলবেন। এমনিও খুব ভালো, খুব শান্ত, ইঁদুর ফিঁদুর খায় না, তাড়িয়ে দেয়, আর খুব ভীতু।
একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, জুম কিন্তু অনেকটা জুম হয়েছে। হ্যাঁ ঠিক আছে, শেষ করি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তো আপনারা বলবেন আমার ফোনটা, আমার তো মানে এই ফোনেই তো ক্যামেরা করছি, তাহলে তো এই ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন না। ঠিক আছে, আমি একটা ফোনের ফটো তুলে পাঠাবো ওখানে। টাটা।